Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। বাঙালিরা আম প্রিয়, সেই আম ভালোবাসে না এমন কোনো বাগানি নেই, এমন কোনো বাঙালি নেই। তাই সেই আমের লোভে পড়ে আমরা ছাদ বাগানে বিভিন্ন ধরনের আম গাছ রোপণ করি। এর মধ্যে 12 মাসি আম গাছগুলো কিন্তু অন্যতম। এই সময় যদিও আমের সিজন নয়, তবে 12 মাসি আম গাছগুলোতে সারা বছর মুকুল আসে। তবে সারা বছর মুকুল আসলেও কিন্তু পরিচর্যার খামতি বা ঘাটতির জন্য মুকুলগুলো থেকে ফুল সঠিকভাবে প্রস্ফুটিত হয় না এবং এখান থেকে ফলনও ধরে না। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে ছাদ বাগানে 12 মাসি আম গাছগুলোতে মুকুল আসলে আপনি কী কীভাবে পরিচর্যা করবেন, কী কীভাবে সার প্রয়োগ, ফাঙ্গিসাইড, কীটনাশক, অনুখাদ্য, মাইক্রোনিউট্রিয়েন্ট সমন্বয়ে গাছগুলোকে সুস্থ স্বাভাবিক রাখবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আম গাছ আমাদের সবার প্রিয় গাছ। নানাভাবেই আমরা আম গাছ নিয়ে আসি এবং রোপণ করি, সেখান থেকে পরিচর্যার মাধ্যমে গাছে ফুল এবং ফল নেওয়ার জন্য। সারা বছর আম পাওয়ার মজাই আলাদা। আর সেই আম গাছে যখন ম্যাচুরিটির পরে মুকুল আসে, সেই মুকুলগুলোকে ধরে রাখার চ্যালেঞ্জ কিন্তু আলাদা। কী কীভাবে পরিচর্যা করলে আম গাছের মুকুল থেকে গুটি ধরবে এবং এই গুটিগুলো সঠিকভাবে সুন্দরভাবে প্রস্ফুটিত হয়ে সেখান থেকে গুটি ধরবে এবং গুটিগুলো কিন্তু ম্যাচুরিটি পেয়ে পরিপূর্ণ আমে পূর্ণ হবে। প্রথমত হলো আম গাছের মুকুল আসার আগ মুহূর্তে যখন আপনি দেখবেন আম গাছের মুকুল আসছে বা মুকুল আসার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, এই ধরনের ছোট্ট ছোট্ট মোটা মোটা অংশ দেখা যাচ্ছে, এই মুহূর্ত থেকে গাছের কিন্তু বিভিন্ন ফাঙ্গিসাইড এবং কীটনাশক একত্রে মিশিয়ে কিন্তু আপনার আম গাছে স্প্রে করতে হবে। কী কীটনাশক ফাঙ্গিসাইড স্প্রে করবেন? মুকুল আসার আগে আপনি একটু ভারী মানের কীটনাশক স্প্রে করবেন, যেমন সাইপারমেথ্রিন গ্রুপ এবং ব্লাইটক্স ফাঙ্গিসাইড, অর্থাৎ কীটনাশক ফাঙ্গিসাইড একত্রে স্প্রে করবেন। ধরুন একবার দেওয়ার পরে আপনার ছাদ বাগানে মুকুল এসে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? মনে রাখবেন গাছে মুকুল আসার পরবর্তীতে কোনো প্রকার ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করা যায় না যখন আমের মুকুলটি প্রস্ফুটিত হয়ে যায়। তবে মুকুল প্রস্ফুটিত হয়ে যাওয়ার আগে আপনি ফাঙ্গিসাইড কীটনাশক দিতে পারেন। সেক্ষেত্রে হালকা ডোজের ফাঙ্গিসাইড এবং কীটনাশক আপনাকে দিতে হবে। হালকা ডোজের ফাঙ্গিসাইড কীটনাশকের মধ্যে আমি ফাঙ্গিসাইড বলতে স্প্রিং বা সাফ ফাঙ্গিসাইডটাকে সিলেক্ট করব এবং হালকা ডোজের কীটনাশকের মধ্যে আমি ডাইমাটের 30% কম্পোজিশনের রোগো প্লাস কীটনাশকটি ব্যবহার করব। বাংলাদেশি বন্ধুরা সবিক্রন 425 ইসি বা নাইট্রো কম্পোজিশনে এই ধরনের কম্পোজিশন একটু লো ডোজের কীটনাশক এগুলো কিন্তু ব্যবহার করবেন। তবে বলবো যাদের কাছে হাই ডোজের কীটনাশক আছেন, যারা কোনো কীটনাশক আর কিনতে পারছে না, তারা যে মাত্রা দেন সেই মাত্রা থেকে প্রায় দুগুণ মাত্রা কম দেবেন। অর্থাৎ ধরুন আপনি এই সমস্ত গাছে 3 ml করে দেন প্রতি লিটার জলে, তবে এক্ষেত্রে মুকুল আসার পরে আপনাকে 1 ml দিতে হবে বা হাফ ml দিলে বেস্ট হয়ে যাবে।
এক্ষেত্রে মুকুলের উপরে কোনো এফেক্ট পড়ে না, কারণ এই মুকুলগুলো অত্যন্ত দুর্বল, এখানে কোনো রকম অতিরিক্ত চাপ সহ্য হবে না। তাই মুকুলের উপরে অতিরিক্ত চাপ দিলে মুকুলগুলো কালো হয়ে কিন্তু ঝরে পড়ার সম্ভাবনা অনেক অংশে বেশি হবে। এবারে সে মুকুলগুলো যখন ঝরে পড়বে আর উপক্রম হয়, অর্থাৎ ঝরে যখন পড়ে তখন ভাবতে হবে গাছে বিভিন্ন ফাঙ্গাসের আক্রমণ, চোষক পোকার আক্রমণ এবং বিভিন্ন রসশোষক পোকার আক্রমণ হয়েছে। তার জন্য কিন্তু আপনাকে কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করার কথা বললাম। মুকুলগুলো এসে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই হালকা মানের ফাঙ্গিসাইড দিতে হবে। আমি আবার রিপিট করছি, মুকুল আসার আগে আপনাকে ভারী মানের কীটনাশক এবং ফাঙ্গিসাইড দিতে হবে। এবার আসি, এখানে কি কোনো খাবার দেবো? একদমই না। এই সময় কিন্তু গাছে কোনো প্রকার খাবার দেওয়া যাবে না, তবে কিছু পটাশ এবং ফসফেট গঠিত খাবার কিন্তু এই সময় দিতে হবে। পটাশ এবং ফসফেট বলতে আপনাকে পটাশ বলতে 0-0-50 সালফেট অফ পটাশ আপনি গাছের গোড়াতে না দিয়ে স্প্রে করবেন জলে গুলে, এবং যদি আপনি গাছের গোড়াতে দিয়ে চান মিউরেটেড অফ পটাশ, যেটাকে লাল পটাশ নামে অভিহিত, সেই পটাশ কিন্তু গাছের গোড়াতে দিয়ে দেবেন। সেটাও কিন্তু জলে একটু গুলে যদি দিতে পারেন সেক্ষেত্রে খুব ভালো হয়। এছাড়াও এনপিকে জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো আপনি দিতে চাইলে দিতে পারেন, না দিতে চাইলে কোনোভাবেই দেওয়ার দরকার নেই, একদম কোনো চাপ রাখার দরকার নেই। আপনি নর্মালভাবে সাধারণ পদ্ধতিতে এই ধরনের মুকুলগুলো পরিচর্যা করবেন। তবে এই সময় গাছের গোড়াতে অতিরিক্ত জল জমা বা জল কম একদম কিন্তু গাছ পছন্দ করে না, গাছ সারভাইভ করে উঠতে পারবে না। তাই বেশি জল বা কম জল বা টবের গোড়াতে কিন্তু জল জমা একদম কিন্তু হলে হবে না। টবের গোড়াটা শুকনো খসখসে করার জন্য আপনাকে অবশ্যই এক্ষেত্রে কিন্তু SSP অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু প্রয়োগ করতে হবে। দেখুন আমার এই গাছটি একদম 2 বছর বয়সী হয়েছে, কিন্তু একদম একটা নর্মাল পলিথিনে, পলিথিনটা কিন্তু ছিঁড়েও গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পচেও গেছে। আমি এটা এখনও কিন্তু পরিবর্তন করার সময় করে উঠতে পারিনি, তার মধ্যেও কিন্তু গাছে মুকুল এসে গেছে। এটাই হলো ভালো নামি দামি আম গাছের একটা স্বাভাবিক জিনিস, যেটাতে কিন্তু অল্প বয়সে মুকুল আসে। তবে মনে রাখবেন, লোভের বশবর্তী হয়ে অল্প বয়সী গাছে সবসময় মুকুল নেবেন না। আমরা সাধারণত ছাদ বাগানিরা খুবই লোভী হই, এবং আমিও সেখানে বলছি, আমরা সবাই চাই যে ছাদ বাগানে গাছ, ছোটো গাছে ফুল আসুক, কিন্তু এটুকু ভাবি না একটা ছোট্ট বেবি গাছে ফুল আসলে তার উপরে কতটা স্ট্রেচ পড়তে পারে। এইটুকু মনে রাখবেন, ছোট্ট বাচ্চাদের যেমন বাল্যবিবাহ দেওয়া একদম দণ্ডনীয় অপরাধ, ঠিক তেমনি ছোট্ট বেবি গাছেও ফুল নেওয়া কিন্তু আপনার ছাদ বাগান হিসাবে মানায় না। আপনি গার্জেন, আপনার সন্তানটাকে বড় করে তুলুন, সামর্থ্য করে তুলুন, তারপরে কিন্তু গাছে ফুল আসবে। তাই আগে কিন্তু গাছ সুস্থ রাখুন, ভালো রাখুন, তারপরে কিন্তু গাছে অবশ্যই অবশ্যই ফুল ফল আসবে। এটা ছাদ বাগান হিসাবে আপনার বেসিক একটা নলেজ থাকা উচিত। গাছে যখন প্রথম মুকুল দেখা যাবে তখন আপনি কোনো এক্সট্রা কারিগরি করতে যাবেন না, যেভাবে পরিচর্যা করার কথা বললাম সেভাবে করবেন। যদি ছোট গাছ হয় মুকুল ভেঙে দেবেন, যদি প্রথম গাছ হয় আপনার গাছে যে ফুল মুকুল এসছে মানে ফল আসবে এমনটি নয়, ভেঙে পড়বেন না। পরবর্তীতে আপনার কাছে প্রচুর মুকুল আসবে, শুধু গাছকে বাড়িয়ে তোলার জন্য প্রয়োজনীয় খাবার দেবেন। তবে ফুল আসার পরবর্তীতে না কোনো জৈব খাবার, না কোনো রাসায়নিক খাবার গাছে দেবেন না। শুধুমাত্র যে খাবারগুলো স্প্রে করার কথা বললাম এবং যে খাবারগুলো গাছের গোড়াতে বা টবের গোড়াতে দিতে বললাম, সেই খাবার ব্যতীত কোনো খাবার গাছের গোড়াতে দেবেন না। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই সময় বারোমাসি আম গাছগুলোতে মুকুল আসছে, ফুল আসছে, তাই এই সময় গাছগুলোকে কিন্তু এক্সট্রা ফেসিলিটি দিয়ে এক্সট্রাভাবে কিন্তু পরিচর্যা করতে হয়। এইভাবে পরিচর্যা করুন, দেখবেন বারোমাসি আম গাছগুলোতে মুকুল আসার মাধ্যমে আপনাকে অবশ্যই অবশ্যই ফুল এবং ফলের মাধ্যমে আপনাকে ভরিয়ে দেবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই ছাদ বাগানি হিসাবে, একজন গার্ডেনার হিসাবে আমার পাশে থাকুন। ধন্যবাদ।